Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। কিন্তু কোনো রকম রেসিপির ভিডিও শেয়ার করছি না, আজকে আমি একটা অন্য রকম ভিডিও শেয়ার করছি। তো আমি বসেছিলাম, এখন বাজে হচ্ছে যে বারোটা পনেরো। দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো, এখন বাজে দুপুর বারোটা পনেরো। তো আমি স্নান টান করে এমনিই বসে ফোন ঘাঁটছিলাম। তো তারপরে হচ্ছে আমার এই পার্সেলটা আসলো।
আমি
অর্ডার করেছিলাম কয়েকটা ফুল গাছের বীজ। তো আমি অনেক দিন ধরেই না ফুল গাছ লাগাবো ভাবছিলাম, কারণ ইদানিং করে আগেও বলেছি যে একটু ফুল গাছের প্রতি আমার একটু নেশা লাগছে, ফুল গাছের না যে কোনো গাছের প্রতি। তো আমার এটা আগে অর্ডার করা উচিত ছিল। তো চলো তার আগে এটা তোমাদের সাথে আনবক্সিং করতে করতে কথাগুলো বলে নিই। যেটা বলতে যাচ্ছিলাম সেটাই আগে বলে দিই। আমার এই বীজগুলো আগেই অর্ডার করা উচিত ছিল, কেননা আমি হচ্ছে যে এখনকার শীতের ফুল গাছগুলোর জন্যই আর কি, শীতে ফুল ফুটবে তার জন্যই এই বীজগুলো অর্ডার করেছিলাম। কিন্তু আমি এতটা বোকা, মানে এই অর্ডার করার ভাবনাটা যদি আমার আগে আসতো তাহলে খুব ভালো হতো। তাহলে এই এই মানে এই সময়ে আর কি গাছগুলো বড় হয়ে গিয়ে ফুলও ফুটতে শুরু করতো। কিন্তু আমি কি করছি, শীতটা পড়তে তারপরে আমি এখন ফুল গাছটা অর্ডার দিলাম। এত বোকা আর কি। তো এই একটা বোকামো করেছি বলে যে পরবর্তী পদক্ষেপটা বোকামো করব এরকমটা নয়। তো আমি একটা অন্য কাজ করেছি, সেটা তোমাদেরকে আমি লাস্টে বলছি, তোমরা সেটা আমাকে বলবে যে আমি ঠিক করেছি না ভুল করেছি।
শুনে
তার আগে এই বীজগুলো সম্বন্ধে কিছু বলি। হ্যাঁ, প্রথমেই বলে রাখি, এই বীজগুলো আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছি। আমি অনেকগুলো সাইট দেখেছি, কিন্তু আমার মানে অতটাও ভালো লাগলো না, আর একটু দামও বলছিল। এবার আমি তো কোনোদিনও এইরকম আগে কিনিনি বা জানি না, তাই অতগুলো দাম দিয়ে বীজ কেনা আমি সাহস পাচ্ছিলাম না। তারপর ফ্লিপকার্টেরই অনেক জায়গা দেখছিলাম, তার মধ্যে এই জায়গাটা থেকেই নিয়েছি।
এই
সাইটটাতে দেখলাম যে অনেকে মানে প্রায় বত্রিশ থেকে তেত্রিশ হাজার জন মানুষ এই বীজটা কিনেছে এবং তাদের রেটিংও দেখলাম খুব ভালো, ফাইভ স্টার আর ফোর স্টারই আছে। আর প্রত্যেকটা রিভিউ মানে ফটো দেখলাম, কমেন্ট পড়লাম যে খুব ভালো। তাই আমি সাহস করে এই জায়গাটা থেকেই নিলাম। আর তার আগে বলে দিই, এখানে কিন্তু চল্লিশ রকমের বীজ আছে, চল্লিশ রকমের ফুলের। আর এটার দাম পড়েছে মাত্র একশো ছিয়ানব্বই টাকা। এটা খুব ভালো, মানে কম দামের মধ্যে আমার মনে হলো, জানি না এটা বেশি কি কম, মানে আমার মনে হলো যে একশো ছিয়ানব্বই টাকার মধ্যে চল্লিশ রকমের ফুল পাচ্ছি, মানে ফুল না ফুলের বীজ পাচ্ছি, ঠিকঠাকই আছে। যদি তোমাদের লিঙ্ক লাগে তো আমাকে বল বলবে কমেন্টের মাধ্যমে, আমি তোমাদেরকে পরে লিঙ্কটা দিয়ে দেবো।
এবার আমি
তোমাদের প্যাকেজিংয়ের ব্যাপারে বলি, তো হচ্ছে যে এদের প্যাকেজিং তো খুবই ভালো। যে ফুলের বীজ তারা কিন্তু সেইটা ছবি সহ নাম এরকম ছোট্ট ছোট্ট প্যাকেটে করে দিয়ে দিয়েছে। এটা কিন্তু খুব ভালো ব্যাপার। মানে আমি তো ফুলের অর্ধেক ফুলের কি চল্লিশটার মধ্যে হয়তো আমি তিরিশটার নামই জানি না, তিরিশটা কি বলতে গেলে সব কটারই হয়তো নাম জানতাম জানি না।
একটা দুটো বাদে, তো সবকটার নাম দেওয়া আছে। আর সব থেকে বড় কথা, এখানে একটা ম্যানুয়াল দিয়ে দিয়েছে। সবকটা ফুলই কিন্তু মানে শীতের না, কিছু কিছু ফুল আছে সামারেরও আছে, রেনি সিজনেরও আছে। আর কোন ফুলগুলো সামারের, কোন ফুলগুলো উইন্টারের, সেইগুলোর নাম সহ কিন্তু এখানে আলাদা করে লিখেও দিয়েছে ম্যানুয়ালে। এই যে দেখো, আমি কিন্তু সাজিয়ে নিয়েছি, বলতে গেলে বিছানা জুড়ে চল্লিশ রকমের ফুল গাছ।
পুরো চল্লিশ রকমের বলেছে, আর ওরা কিন্তু চল্লিশ রকমেরই পাঠিয়েছে। আর সবথেকে ভালো কি জানো, ওদের প্যাকেজিং কিন্তু খুবই ভালো। এইরকম প্রত্যেকটা ফুলের ছবি দিয়ে দিয়েছে এবং নাম দিয়ে দিয়েছে, আর তার সঙ্গে তাদের দানা। আর এই যে ম্যানুয়ালটার কথা বলছি,
শুধু তাই না, এর কিন্তু মাটি তৈরির প্রসেসিংটাও লিখে দিয়েছে। যারা আমার মতো নতুন, তারা তো আর মাটি সম্বন্ধে এত কিছু জানবে না, তো আমাদের জন্য কিন্তু এটা খুবই ভালো ব্যাপার। আর এমন কি কোন দানাটা, তার মধ্যে এখানে কিছু কিছু ফুলের দানা আছে একটু বড় বড়, যেমন সানফ্লাওয়ার, টল সানফ্লাওয়ার, আরও নানা রকম। তো যেসব ফুলের বীজগুলো একটু বড়, সেইগুলো কীরকমভাবে আমি মাটিতে পুঁতবো, সেখান থেকে চারা তৈরি করব, এমন এমনকি ছোটো বীজগুলো আমি কীরকমভাবে মাটিতে পুঁতবো এবং সেখান থেকে চারা তৈরি করব, সমস্ত ডিটেলসে এখানে দিয়ে দেওয়া আছে। সব কিছুই মোটামুটি ভালো লেগেছে। আর এই দানাগুলো তো এক বছর থাকবে, এক বছর আর দু তিন মাস থাকবে, মানে তারপরে এটা থেকে আর বীজ বেরোনোর সম্ভাবনা নেই, এমনটাই লেখা আছে। তো আমি না অর্ডার করার পরে ভয়ে ছিলাম যে আদৌ গাছগুলো বেরোবে তো, বা যদি কোনো আগের বীজ দিয়ে দেয়, পুরনো দু তিন বছরের বীজ দিয়ে দেয়, তাহলে তো আর গাছটা বেরোবে না। তো এটা নিয়েও একটু ভয় ছিল মনের মধ্যে। গাছ তো আমি লাগিয়েছি, মানে বীজ তো আমি ছড়িয়েছি মাটিতে, এবার গাছ বেরিয়েছে কিনা সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তার আগে যেটা প্রথমেই বলছিলাম যে বোকামির কথাটা, তো শীতের সময়ে আমি শীতের ফুল অর্ডার দিয়েছি, মানে এই সময়ে শীতের ফুল ফুটে যাওয়ার কথা। তো আমি কি করেছি, আগে সামারের ফুলগুলো আর উইন্টারের ফুলগুলো লিস্ট দেখে দেখে আলাদা করে নিয়েছি জানো। আর এখন যে দুটো দেখছো এটা না বর্ষার রেনি সিজনের দেখলাম ফ্লাওয়ার, তো এটাকেও আলাদা রেখেছি। আসল কথা বলি, আমি না দুটো মাত্র শীতের বীজ বুনেছি আর চারটে আমি মানে সামারের গাছ বুনেছি, মানে বীজ বুনেছি আর কি। আমি জানি যে সামারের যদি আমি একই অবস্থা করি, সামার আসলে যদি গাছটা লাগাই, বীজ থেকে চারা হবে, গাছ বড় হবে, ফুল দিতে দিতে অনেক টাইম লাগবে। তো দু তিন মাস আছে, তিন মাসের মধ্যে গাছটা বড় হবে, যখন গরম হবে মানে সামারটা পড়বে তখন ফুলটা ফুটতে শুরু করবে। তো আমি এই জন্য সামারের বেশি চারটে গাছ লাগিয়েছি আর উইন্টারে কিন্তু মাত্র দুটো গাছ লাগিয়েছি।
এবার তোমরাই বলো আমি এই কাজটা ভুল করেছি না ঠিক করেছি, তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে।
এবার তোমরা হয়তো ভাবতেই পারো যে চল্লিশ রকমের বীজ কিনে মাত্র ছ রকমের বীজ বুনেছো। আসলে আমি প্রথমে দেখতে চাইছিলাম যে গাছ হবে কিনা। ওই যে বললাম একটা আশঙ্কা ছিল যে যদি পুরনো বীজ দেয় তাহলে সেখান থেকে গাছ বেরোনোর সম্ভাবনা থাকবে না।
তো আমি প্রথমে ছটা বীজই বুনেছি, যদি ওখান থেকে গাছ বেরোয় ভালো রকম তাহলে আমি আবারও আরও তিন চার রকমের গাছ বুনবো, মানে বীজ বুনবো আর কি। আর চল্লিশ রকম বীজ দিয়েছে বলেই যে চল্লিশ রকমই একসঙ্গে লাগিয়ে দেবো এরকম ব্যাপার না। আর সত্যি কথা বলতে এত জায়গাও নেই আর মাটিও এত পাবো না, কারণ এখানে মাটি পাওয়াটা একটু সমস্যার। জানি কিনে কিনেই সমস্ত কিছু করা যায়, কিন্তু চল্লিশ রকম গাছের জন্য মাটি জোগানো অনেকটাই বড় ব্যাপার, আর তার থেকেও বড় ব্যাপার হলো জায়গা। তো আমি প্রথমে ভেবেছিলাম যখন আমি বীজগুলো মাটিতে পুঁতবো সেই ভিডিওটা করব, কিন্তু আমার ভিডিওটা করা হয়নি, কারণ সকালবেলা তো একটু ঠান্ডা ঠান্ডা ছিল, ক্যামেরা করা ভিডিও করা তার সঙ্গে গাছ লাগানো হয়ে উঠছিল না। তো আমি হচ্ছে যে বীজ বোনার ঠিক ছ সাত দিন পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি রেজাল্টটা কীরকম হয়েছে। এই যে দেখো, এই হচ্ছে যে বীজ কিন্তু বেরিয়েছে, মানে বীজ থেকে কিন্তু চারা গাছ অলরেডি বেরিয়েছে।
আমি
এই ভিডিওটা দু তিন দিন পরে তোমাদেরকে শেয়ার করছি। তো দু তিন দিন পরে মানে এখন কিন্তু এই গাছগুলো আরও একটু বেড়ে গেছে। তো আমি মাঝে মাঝে মধ্যেই তোমাদেরকে এই চারা গাছের আপডেট দেব। আর আমি প্রথমে ভেবেছিলাম যে হয়তো গাছগুলো বেরোবে না তিন দিনের মাথায়, তারপর দেখি যে না, দেখা যাক এক সপ্তাহ দু সপ্তাহ দেখা যাক, কিন্তু দেখি না এক সপ্তাহের মধ্যেই চারা গাছ বেরিয়ে গেছে। আমি তো খুব খুশি। আর আমি যে বলেছিলাম যদি গাছ আরও বেশি হয়, মানে প্রত্যেকটা চারা গাছ যদি বেরোয় তাহলে আমি আবারও লাগাবো। তো আমি যখন ওই চারা গাছগুলো লাগাবো সেগুলোও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই হচ্ছে আমাদের আগের মানে আগের ফুল গাছ, এটা হচ্ছে গোলাপ গাছ, গোলাপের এখন কুড়ি বেরিয়েছে। আর এইদিকে আছে অ্যাডেনিয়াম গাছ।
এই দেখো
এখানে একটা অ্যাডেনিয়াম ফুল হয়েছিল, সেটা ঝরে গেছে, আর এর কালারটা কিন্তু খুব সুন্দর। আর এই দেখো সর্ষে ফুলের গাছ। তো এই গাছটা না লাগাইনি, এটা ও ওর মতনই হয়েছে, হয়তো দানা পড়েছিল সেখান থেকেই বেরিয়েছে। সবথেকে খুশির ব্যাপার কি জানো তো, যখন কোনো গাছ নিজে থেকে হয়, নিজের মতো করে বেড়ে ওঠে, ফুল দেয়, সেই জিনিসটা কিন্তু খুব ভালো লাগে। আর এই দেখো এখানে হচ্ছে যে কয়েকটা অ্যাডেনিয়াম গাছ, কয়েকটা না বেশ অনেক কটা, এটা জামাইবাবু পাঠিয়েছে পিসির হাত দিয়ে। আর এইখানে কয়েকটা আছে আমার জানালার কাছে, মানি মানি প্ল্যান্ট গাছ আর অ্যাডেনিয়াম গাছ। তো এইগুলোকে এবার রিপোর্টিং করতে হবে। আর তার আগে এর একটু ডালটাও আমি ছেটে দেবো, মানে একটু ডালগুলো আর কি কাটিং করে দেবো। আর এখন যে আমার হাতে গাছটা দেখছো, এটা এক ধরনের ফুল গাছ, আমি নামটা না জানি না, হলুদ কালার আর পিঙ্ক কালারের ফুল হয়। তো আমি ওটা কেটে এমনিই জলে রেখেছি, দেখি কোনো রকম এখান থেকে শিকড় বেরোয় কিনা। তারপর দেখলাম যে না হয়েছে। আর তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, এই যে দেখছো কচু গাছটার মতো, এটার নাম তো তোমরা আমাকে কেউ বললে না আর আমি জানি না, তো আমি দেখছি আমাকেই গুগল সার্চ করে দেখে নিতে হবে এর নামটা কি।
কি
ওই গাছটার এই গাছটা যে দেখছো একসাথে আমি লাগিয়েছিলাম, সেম হাইট ছিল। আর এই গাছটা দেখো কতটা বেড়েছে, যে দেখো
অনেকটা লম্বা হয়ে গেছে, অনেকটা। মানে এটা প্রত্যেক দিন এই গাছটা জল পায়, মানে নিচে ছিল তো তাই মা রোজ জল দিত, আর উপরে জানলা থাকার কারণে মা জল দিতে পারতো না, আর আমি দু একদিন ছাড়া ছাড়া জল দিতাম। তো সত্যি যে গাছ পরিমাণ মতো জল পেলে, রোদ আলো বাতাস পেলে আর মাটি যদি পায় তাহলে কিন্তু সে নিজের মতো করে বেড়ে ওঠে, এটা কিন্তু একদম প্রমাণ।
আর
এইদিকে কিছু গাছ আছে, জবা ফুলের গাছ, অপরাজিতার গাছ, নয়নতারার গাছ, আর এই টবে আছে একটা ছোট্ট অ্যাডেনিয়াম গাছ।
এই গাছটাতে
সেই রকম জল দেওয়া হয় না, সেই জন্য সে বেড়েও ওঠেনি, একদম পুচকি হয়ে আছে। তো আজকে তো সেই গাছের ভিডিওই তোমাদেরকে দেখালাম, মানে মাঝে মধ্যে একটু এইরকম আপডেটও তোমাদের সামনে আনবো। আর এই গাছটা দেখো পাতা ঝরে গেছে, এটা হচ্ছে সার্পে জল পড়েছিল, আর এই টাইমে পাতা ঝরে যায় কিনা সেটাও আমি জানি না, তবে ওটা জিজ্ঞেস করে নেব। তো এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যে সকল নতুন বন্ধুরা আমার পরিবারে আসছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে এইরকম ধরনের নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।